আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 4th year ব্যবস্থাপনা বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে BBA 4th ইয়ারে নয়টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ভালো ফলাফলের উদ্দেশ্যে আপনাকে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। নয়টি সাবজেক্টের মধ্যে তিনটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং ছয়টি subject hundred percent theoretical. Math সাবজেক্টগুলো একটু সময় দিলে এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো এ প্লাস না পাইলেও কাছাকাছি রাখার জন্য আপনাকে এখন থেকে মডেল টেস্ট দেওয়া শুরু করতে হবে। তার জন্য আগে পড়ে নিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, পাশাপাশি মডেল টেস্টের ব্যবস্থা করেছি। এখানে কোর্স ফিও কম আছে, পাশাপাশি কোর্সে ভর্তি হলে সাজেশন বইগুলো ফ্রি দেওয়া হবে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। আর অন্য যারা অন্য কোম্পানি বই ক্রয় করেছেন তাদেরকে অনুরোধ করব, যদি আপনারা কোর্সে ভর্তি না হন তারপরেও ম্যাথ সাবজেক্টগুলো আমার বই সংগ্রহ করতে পারেন সুলভ মূল্যে এবং টাকা অ্যাডভান্স করা লাগবে না, এখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই বইয়ের বৈশিষ্ট্য হলো এখানে ফরম্যাট আকারে ম্যাথগুলো খুব সুন্দরভাবে সাজায় দেওয়া আছে, যা অন্য কোনো বইতে নেই। এইগুলো দেখলে আপনি খুব সহজে আয়ত্ত করতে পারবেন। নির্ভুল অ্যান্সার করা এবং খুব সহজে মনে রাখার একটা অভিনব কৌশল হলো এই ফরম্যাট। আমার আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী যদি আপনি অঙ্ক করেন তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা ম্যাথে এ প্লাস হবে ইনশাল্লাহ। বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের রিভিউ দেখেন একটু খেয়াল করে তারা কী হবে তারা লিখছে। আলহামদুলিল্লাহ, ছাত্রদের কথা মাথায় রেখে আমি আমার বইগুলো খুব সাবলীল ভাষা সুন্দরভাবে লিখে যাচ্ছি। M.K Zaman সিরিজের সাথে থাকুন। চলুন আজকে আমরা আপনাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট Financial Management নিয়ে আলোচনা করব এবং শর্টকাট একটা সাজেশন দেখাবো। দেখুন, Financial Management এটা চব্বিশ ছাব্বিশ শূন্য তিন কোড নাম্বার। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ, কারণ এই সাবজেক্টে সিলেবাস দেওয়া হয়েছে একটি শর্টকাট, মাত্র সাতটি অধ্যায়, যেখানে বি পার্টে প্রশ্ন আসে আটটি, সি পার্টেও প্রশ্ন আসবে আটটি। সাতটি অধ্যায় থেকে আটটি প্রশ্ন হবে, অর্থাৎ যে কোনো একটা অধ্যায় থেকে দুটো প্রশ্ন হবে আর অন্য প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এখানে আপনার ম্যাথ রিলেটেড অধ্যায় আছে ছয়টি। এক নম্বর অধ্যায় এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল এবং দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সবই ম্যাথ।
এই সাবজেক্টে আপনি নিশ্চিন্তে বি পার্টে পাঁচটি ম্যাথ এবং সি পার্টে পাঁচটি ম্যাথ নির্ভুল অ্যান্সার করতে পারবেন। যদি ফরম্যাট আকারে আমাদের সাথে নিয়মিত ক্লাস করেন এবং মডেল টেস্ট দেন তাহলে আপনার সম্ভব। এবং এ প্লাস পাওয়া এই ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট তিনটে সাবজেক্টে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো ভালো করবেন। তাহলে টাকা দিয়ে যদি বই কিনতে হয় একটা ভালো বই কিনবেন, টাকা দিয়ে যদি পড়তে হয় তাহলে একটা ভালো স্যারের কাছে পড়বেন। এই জন্য আপনাকে এখনই বাছাই করতে হবে, আপনি একজন ভালো শিক্ষক খুঁজে বের করবেন যে কোন স্যারের কাছে আপনি পড়বেন। কারণ স্যারদের কারণেই কিন্তু আপনার এ প্লাস হবে, আর এই স্যারদের কারণেই কিন্তু এ প্লাস মিস হবে। তাই আপনাকে অবশ্যই বাছাই করতে হবে আগে। পাশাপাশি দেখুন, এই ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের সাথে আপনার প্রজেক্ট ম্যানেজমেন্টের দুটো অধ্যায় মিল আছে, আর ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের সাথে এই ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের পাঁচটি অধ্যায় মিল দেখাবো আমি। এগুলো আমি আরেকটা ক্লাসে সিলেবাস দুইটা পাশাপাশি রেখে কোন অধ্যায়ের সাথে মিল আছে এগুলো দেখা দেবো, তাহলে আপনার সিলেবাস আরও সহজ হয়ে যাবে। যে এক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট যদি সুন্দরভাবে করা যায় তাহলে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের অঙ্কগুলো আপনার আয়ত্তে চলে আসবে। একই অঙ্ক, একই সিলেবাস, একই রকম ফরম্যাট সব। আমার এই বইতেই ঠিক আমি সেভাবে গুছাই দিয়েছি, এই ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের সাথে পাঁচটি অধ্যায় আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের সাথে মিলে যাবে। একটা দুটো ফরম্যাট এদিক ওদিক থাকবে, সেটা আবার বিস্তারিত জানাই দেবো সব। তো আসলে আমরা সাজেশন দেখি এক নজরে। এই সাতটি অধ্যায়ের উপরে আমি যে সাজেশন দিয়েছি আপনার সিলেবাস অনুযায়ী, এই যে সাজেশন, এখান থেকে কমান আসবে ইনশাল্লাহ। এই সাজেশন বইটা আপনাকে গিফট করা হবে। আপনি যদি অন্য বই কিনেও থাকেন তারপর আপনাকে অনুরোধ করবো আপনি আমার সাথে যোগাযোগ করুন। আপনার ভালো রেজাল্টের জন্য এটা দরকার, সামান্য কয়েক টাকার জন্য আপনি কেন মিস মিস করবেন? ভালো রেজাল্টের জন্য তো সকলেই ভালো স্যার খোঁজে, ভালো বই খোঁজে, তাহলে আপনি কেন মিস করবেন, আপনি কেন পিছনে পড়বেন? প্রতিযোগিতার যুগে অবশ্যই আপনাকে ভালো রেজাল্ট করতে হবে, আর এই শেষ ভালো যার সব ভালো তার। ফোর্থ ইয়ার আপনাকে অবশ্যই ভালো করতে হবে, এখানে অবহেলা করলে চলবে না। এক নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি আসবে, থিওরিগুলো এখানে আমি পেজ নম্বর সহ দিয়েছি, এই বইয়ের পেজ নম্বর সহ সাজেশনেই। এরপরেই দুই নম্বর অধ্যায়, এখানে আপনার থিওরি এবং ম্যাথ, কোন ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, বি পার্ট এবং সি পার্টের জন্য ম্যাথ এখানে দেওয়া আছে, থিওরিগুলো বি পার্ট এবং সি পার্টের জন্য একসাথে দেওয়া। তিন নম্বর অধ্যায় দেখেন ম্যাথ আছে, প্রবলেম নম্বর দুই, দশ, সতেরো, এ হলো এক নম্বর ফর্মেটে তিনটে ম্যাথ। আর দুই নম্বর ফর্মেটে আপনি দুটো ম্যাথ করবেন, তাহলে ওই ফর্মেটে সকল অঙ্ক আপনার আয়ত্তে চলে আসবে। তিন নম্বর ফর্মেটে একটা ম্যাথ করবেন, নয় নম্বর প্রবলেম করলে ওই ফর্মেটে সকল অঙ্ক আপনি পারবেন। চার নম্বর ফর্মেটে দুটো অঙ্ক দিয়েছি, প্রবলেম তিন এবং তেরো, পেজ নাম্বার একশো উনচল্লিশ এবং একশো চুয়াল্লিশ। আর পাঁচ নম্বর ফর্মেটে তিনটে ম্যাথ দিয়েছি মাত্র, প্রবলেম আট, চোদ্দো, আঠারো। আর ছয় নম্বর ফর্মেট থেকে মাত্র একটা ম্যাথ করলেই এনাফ, এতে আপনার ওই ফর্মেটের সকল অঙ্ক পারবেন। ডিভিডেন্ড পলিসি খুবই সহজ, একটা অধ্যায় সহজ অধ্যায়। এসব অধ্যায়গুলো কিন্তু ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টও আছে, আবার ফিনান্সিয়াল ম্যানেজমেন্টও আছে। তাই একটা অধ্যায় ভালো করলে টু ইন ওয়ান, একসাথে আপনার দুইটা সাবজেক্ট হয়ে যাচ্ছে। আবার এই সাবজেক্টের সাথেই কিন্তু আবার প্রজেক্ট ম্যানেজমেন্টও মিল আছে, সেটাও দেখাবো। তুলনামূলক একটা ক্লাস দেবো আপনাদের, কোন কোন অধ্যায় কোন কোন ফরম্যাট মিল আছে, এটা খেয়াল রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো আপডেট কোনো ভিডিও দিলে আপনি আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চার নম্বর পরে পাঁচ নম্বর অধ্যায়তে আসেন। পাঁচ নম্বর অধ্যায়ে যে সাজেশনগুলো দিয়েছি, এখানে ম্যাথ সাবজেক্ট, ম্যাথের প্রশ্নগুলো এই অল্প কটা ম্যাথ, এখানে ফরম্যাটও কম, চারটে ফরম্যাট মাত্র। এরপরে লিজ ফাইন্যান্সিং ছয় নম্বর অধ্যায়, অঙ্ক কম, এখান থেকে পাঁচ নম্বর ফরম্যাটে অঙ্ক আসে বেশি দশ মার্কের জন্য, আর এক দুই এগুলোর থেকে চার মার্কের অঙ্ক আসে। এরপর আসেন ওয়ার্কিং ক্যাপিটাল সাত নম্বর অধ্যায়, খুবই ছোট সহজ একটা অধ্যায়। এই এই ওয়ার্কিং ক্যাপিটালের দুই নম্বর ফরম্যাটের সাথে ইনভেস্টমেন্ট তিন নম্বর অধ্যায় মিল আছে। এখানে আমরা একটা তুলনামূলক যে ক্লাসটা দেবো ওই ক্লাসে দেখবেন আমি সুন্দর করে এখানে দেখা দিচ্ছি কীভাবে। তো আজকে আমরা সাজেশন নিয়ে আলোচনা করলাম Financial Management. তো আপনারা যোগাযোগ করুন, এই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আগে সেভ করে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, আমরা ব্যাক করবো আমাদের অফিস থেকে, অথবা সরাসরি কল দিতে পারেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।